আজ আমরা কি কি দেখব তার হালকা একটা ঝলক আপনাদের সকলকে প্রথমে দেখিয়ে নিই। আর যে মানুষটির বাড়িতে আজকে এসেছি আমরা ভিডিও করতে, তার কথাও শুনলে মোটামুটি একটু হলেও তো অবাক হবেন। জবা তৈরি করেছে দেখুন, পুরো ছাদটা সাজানো আছে অন্য রকম ভাবে। আর প্রত্যেকটা জবা, এটাতে এই মুহূর্তে ফুটে আছে তিন তিনে ছটা জবার রং দেখুন। জারবেরাটার স্টিক ধরুন একটা দুটো, এর পরেও আছে দেখুন কত লম্বা। আর এদিকটা পুরো শীতের গাছ। আর তারপর ছাদে যদি সাইড দিয়ে বোগেনভেলিয়া না থাকে আর কি করলো ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদে একের পর এক একের পর এক প্রত্যেকটা ভিডিও আপনারা যেমন চন্দ্রমল্লিকা পাচ্ছেন এবং প্রত্যেকটা ছাদের স্টাইল, সাজানোর ধরন থেকে শুরু করে গাছ তৈরি করার বা গাছ পরিচর্যা করার ব্যাপারটাই অন্যরকম। আজ আমরা আছি এমন একজন মানুষের সঙ্গে, প্রথমে চলুন জেনে নিই তার পরিচয় আর আমরা কোন জায়গায় আছি। নমস্কার।
নমস্কার।
পেশায় তো অন্যরকম,
হ্যাঁ, পেশায় আমি কলকাতা পুলিশে চাকরি করি।
কলকাতা পুলিশে। হ্যাঁ, কলকাতা পুলিশে শুধু চাকরি করে নয়, যত বড় বড় ভিআইপি আছে তাদের যখন তারা যখন আসে, সেটা খেলোয়াড় হতে পারে কিংবা এমন কিছু নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, সিএম, তারপরে অন্য রাজ্যে যে জেড প্লাস প্রোটেক্টেড যে কোনো ভিআইপি আমরা কভার করি।
আচ্ছা, এরকম যেমন সচিন তেন্ডুলকর হতে পারে, সৌরভ গাঙ্গুলি হতে পারে, যত।
সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, সব গোটা Indian team, South Africa team, যে টিমটা একসঙ্গে আসে সেটা তখন জেড প্লাস সিকিউরিটি হয়।
আচ্ছা, এবছর খেলা হলো সেখানে,
হ্যাঁ, খেলাধুলো সেখানেও গেছি।
বাপ রে বাপ। তাহলে বাগান কখন হয়?
বাগান ওই যখন আসি ছুটিতে কিংবা এতে, আর মা আছে, মা দেখে।
হ্যাঁ, গাছ গাছ যখন তৈরি করার সময় হলো, তখন যে সময়টা ছুটি হয় তখন এসে গাছ টাছ বসানো হলো, বাড়ির লোককে দেখানো হলো, তারাও এছাড়া গাছ ভালোবাসে নিশ্চয়ই মা, মানে গাছের নেশা কি মায়ের থেকে মায়ের থেকে পাওয়া,
হ্যাঁ, গাছটা বসিয়ে নি। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, মা, মিসেস, মায়ের থেকে বাবার থেকেও বাবা, হ্যাঁ,
বাবার থেকে পাওয়া। আচ্ছা, মানে সেটাকে আর ছাড়া হয়নি বা ছাড়া যাবেও না।
ছাড়া হয়নি, না ছাড়া কোনোদিনই যাবে না।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আর জবাগুলো, এগুলো বয়স অ্যাকচুয়ালি কত?
হ্যাঁ, বিভিন্ন রকম আছে, কোনো তো জবার পাঁচ বছরও হয়ে গেছে।
হুম,
এটা যেমন প্রায় আট বছর হয়ে গেল জবাটা।
আট বছর বেশি হবে তাই তো?
হুম হুম, আট বছর, হ্যাঁ, পাঁচ বছর আট বছর এরকম হয়ে গেছে জবাগুলোর বয়স।
হ্যাঁ, বেশি হবে। বাড়ির লোক জামা কাপড় মেলার জায়গার থেকে ছাদে গাছ বেশি, এ নিয়ে এ নিয়ে কোনো অসুবিধা নেই তাদের, মানে গাছটা বেশি প্রাধান্য দেওয়া হবে।
বেশি না, কোনো অসুবিধা নেই। গাছটাকে এতই ভালোবাসে সবাই আমার বাড়ির।
বাহ, বাড়ির লোকের সাপোর্ট থাকলে কি একটা ভালো বাগান করা সম্ভব হয় না?
সম্ভব একদম, বাড়ির লোকের সাপোর্ট ছাড়া।
কটা ফুল ফুটে আছে দেখুন জবা। অ্যাকচুয়ালি জবা গাছের মাটি কিরকম হওয়া উচিত বলে মনে হচ্ছে?
জবা গাছে, জবা গাছের মাটি আমরা যেরকম করি ঠিকই আছে, ওই বেলে যে দোআঁশ মাটিটা, হ্যাঁ, তার সঙ্গে শিংকুচি, ভার্মি, একটু হাড় গুঁড়ো মিশিয়েই আমরা দিই।
হুম, মাটিটা, হুম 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 হুম
আর যখন আমি তৈরি করি সেই সময় একটু স্টেরামিল দিয়ে দিই।
লেদার মিল যেটা বলি আমরা, ওইটা দেওয়া হয়।
হ্যাঁ, ওইটা। হ্যাঁ, আর পরে দেওয়া হয় উম খোল জল এবং তার সঙ্গে ভাতের মাড়, যে বলি আমরা যেটা ভাতের ফ্যান, সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই দেওয়াই আছে না, খোল জল দেওয়াই আছে,
হুম, হ্যাঁ, খোল জল এবং ভাতের ফ্যান ওটাই দেওয়া আছে এগুলো সবগুলো।
এটাই দেওয়া আছে। আচ্ছা, অনেকে বলে শীতের সময় জবা ডরমেন্সি পিরিয়ডে চলে যায় না?
না না না, কোনো রকম ব্যাপার নয়। এখন তো দেখুন চেহারা কত সুন্দর এবং প্রত্যেকটা গাছে কত কুড়ি।
হ্যাঁ, আমি সেটাই দেখছি, পুরো হেলদি গাছ, মানে একটা গাছের পাতা হলুদ হয়নি, অনেক অনেক ফুল ফোটে একদমই।
হুম হুম,
আমরা আরো দু একটা জিনিস দেখি, গাছের পরিচর্যা নেব। এসছি যখন, আর প্রত্যেকটা গাছ বসানো আছে। এটা কত ইঞ্চি? বারো ইঞ্চি অ্যাপ্রক্স, দশ বারো ইঞ্চিতে আছে।
হ্যাঁ, দশ ইঞ্চি বারো ইঞ্চি সবগুলোতেই আছে। হুম,
আচ্ছা, যখন চন্দ্রমল্লিকা বসানো হয় তখন কি দশ বারো ইঞ্চি থাকে?
না, তখন তিন ইঞ্চি।
প্রথমে তিন, তারপর
হ্যাঁ, তারপরে ওটা চার ইঞ্চি দেওয়া হয়, চার ইঞ্চির পর ছয় ইঞ্চি দেওয়া হয়, ছয় ইঞ্চির পর দেওয়া হয় একদম ফাইনাল পট।
আচ্ছা হুম
হ্যাঁ, এবার ফাইনাল পট দিতে একটু দেরি হয়ে গেছিল, কারণ আমারও ওদিকে ট্রেনিং শুরু হয়ে গেছিল, সেই কারণে আসতে পারিনি।
আচ্ছা হুম হুম
আর মাকে ওভার টেলিফোনে বললে পারেও মার বয়স হচ্ছে কতটা।
হুম ছুটি ছুটি থাকে অ্যাকচুয়ালি কত দিনের জন্য?
ছুটি আমি অল্প অল্প করে ছুটি নিই, যাতে আমি এই গাছের জন্য ওই সময়টা এখানে দিতে পারি।
আচ্ছা,
সেই
বাহ। আমরা আরো একটা গ্রিল দেখব, যে গ্রিলটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা কি গ্রিল দোকানে বলে অর্ডার করা?
হ্যাঁ, গ্রিল দোকানে বলেছি, মানে আমি এর স্টাইল দিয়েছি এবং এটা জয়ন্তদার ছাদ থেকে পাওয়া।
আচ্ছা, জয়ন্তদার ছাদে, অর্থাৎ আমরা আরো কয়েকটা দিন পর একটা ছাদ বাগান দেখব, সেই ছাদেও এই রকম গ্রিল ডিজাইন করা আছে।
হ্যাঁ, হুম হুম,
ভীষণ ভালো, ভীষণ। আমরা আরো কয়েকটা গ্রিলের ডিজাইন দেখি, তার কারণ দেখুন গাছ তো আমরা প্রত্যেকের ছাদে গিয়ে দেখছি, আহ কিন্তু গাছ তৈরি করার যে ধরনগুলো করা হয়েছে একেবারে ছাদের সঙ্গে টবের কোনো টাচ নেই, কিছু নেই, অথচ কত সুন্দর, নিচ দিয়ে পরিষ্কার করা যায়, ঝাঁট দেওয়াও যায়। আপনারা চাইলে এখনকার দিনে এই গ্রিলের নিচে আবার চাকাও লাগাতে পারেন, যদি মনে করেন সরাবো, এদিক ওদিক করবো, সেটাও করতে পারেন।
হ্যাঁ,
সেটাও কিন্তু যারা দোকানিরা আছে তারা কিন্তু আপনাদেরকে করে দেবে, প্রত্যেককেই করে দেবে, যেমন বলবেন তেমনই করে দেবে। আরও একটা ব্যাপার দেখি, পুরো সাইড দিয়ে এগুলো সব আহ চন্দ্রমল্লিকা, সব বল, সিঙ্গেল যা স্নো বল হয়, তাই তো?
সব, হ্যাঁ বল, হ্যাঁ স্নো বল এগুলো।
কত ভ্যারাইটি আছে?
এখানে প্রায় দশ বারো রকমের ভ্যারাইটি আছে।
দশ বারো রকম।
হুম,
আর এখানেও গ্রিল দিয়ে কিন্তু একবারে পার্মানেন্ট করা, ঝড়ে যাতে টপ সরে না যায়, পড়ে যায়।
হ্যাঁ, এইটা যখন ঢালাই হয়েছে তখনই এটা ওই সিকের সাথে বাইন্ডিং হয়েছে।
হুম আচ্ছা, অর্থাৎ লাইফ টাইম, লাইফ টাইম।
হ্যাঁ, হুম,
আমরা দেখি কয়েকটা বোগেনভেলিয়া, এটা ভ্যারিগেটেড পাতা, তার পাশে আরো একটা আছে, তার পাশে এটা তো পুরো ফুলে ভরে আছে।
এই কিছুদিন আগে বৃষ্টিতেই সব শেষ হয়ে গেছে, তারপরে এই ফ্ল্যাটটার জন্য আরো।
বৃষ্টি বৃষ্টিতে শেষ হয়ে গেছিল। আবার চন্দ্রমল্লিকা তো মাটিতে আছে, বৃষ্টি ভেজেনি?
হ্যাঁ, কিচ্ছু হয়নি, বৃষ্টি ভেজেছে।
ভিজেছে তাই তো, তাতে কোনো অসুবিধা হয়নি,
হুম হুম, না কোনো অসুবিধা নেই। জল পাস হওয়ার ব্যবস্থা যদি ঠিকঠাক থাকে চন্দ্রমল্লিকা, আমার মনে হয় না কোনো ক্ষতি হয়।
কোনো ক্ষতি হবে বলে। আর এ তো কুঁড়ি, পুরো ঠাসা কুঁড়ি, মানে আমরা এইটা দেখুন, মানে পুরো কুঁড়ি আর কুঁড়ি।
হুম,
চলুন, মা যেহেতু পরিচর্যা করে তার সঙ্গে একটু আমরা কথা বলে নিই, আরো বাড়ির লোক কিভাবে হেল্প করে তাদেরকেও একটু জেনে নিই।
হ্যাঁ,
নমস্কার মাসিমা, কেমন আছেন?
হ্যাঁ। হুম, ভালো আছি বাবা। হুম।
ছেলে তো ধরুন তৈরি করে দিয়ে গাছ টাছগুলো গেল, তারপরে কি কাজ থাকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তখন ওই কাজ পরিষ্কার করা, গাছের জল দেওয়া, এইসব কাজ থাকে আমার।
হুম, গাছে জল দেওয়া বেশি, আর এমনি সর্ষের খোল টোল এগুলো দিতে হয়?
হ্যাঁ, জলটাই। হ্যাঁ হ্যাঁ, ছেলে ভিজিয়ে যাই তখন দিই।
এগুলোও দেন?
হুম।
আপনি কতক্ষণ আসেন বাগানে?
ও সারাদিনই খাটি। মা <chuckles> তখন হ্যাঁ।
সারাদিনই খাটেন, মানে যখন সুযোগ পান ছাদে চলে আসেন। আর দিদির কি কাজ থাকে এখানে?
ওই গাছে জল দেওয়া একটু।
মানে আপনারা ভাগ করে নেন নিজেরা যে কে আগে জল দেবে?
আমি হ্যাঁ, যখন মা থাকে না তখন আমি করি, আর মা যখন থাকে তখন আমি আসি না, মাই করে।
আচ্ছা,
মা যখন থাকে না তখন আমার কাজ।
দাদাকে ভিডিও কল করে বা ফোন করে দেখাতে হয় না?
হ্যাঁ, অবশ্যই দেখাতে হয় যে এটা বৃষ্টি আসলো, এটা কোনগুলো ঢুকা মানে ঠিক করে রাখবো, কোনগুলো কি করব।
দেখাতে হয়, হ্যাঁ। হুম। ধরুন ধরুন দাদা ফোন করলো না, অনেক সময় আপনারা নিজেরা এখন তো জেনে গেছেন যে এইটা এটা আমাকে সরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ,
ছোট চারা যেগুলো সেগুলো তো বৃষ্টিতে ভিজলে নষ্টই হয়ে যায়, সেইগুলো তো আমাদের ঠিকঠাক করে রাখতে হয়, ও তো আর থাকে না সব সময়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর মোটামুটি এখন আপনাদের নেশা আগে আগের থেকে একটু বেড়েছে আপনার বিশেষ করে <laughs>
হ্যাঁ হ্যাঁ, বলতে বলা যেতেই পারে।
বলা যেতেই পারে। আর মাসিমা সকালবেলা একবার ছাদে ঘুরে যান নাকি না সেরকম কিছু
না না, সকালে নটার মধ্যে আমার জল দেওয়া, ছাদ পরিষ্কার সব হয়ে যায়।
কমপ্লিট হয়ে যায়?
হ্যাঁ।
আচ্ছা, মানে আগে ছাদের কাজ, পরে ঘরের কাজ, পরে ঘরের কাজ।
হ্যাঁ, ও পরে বাইরের কাজ।
হ্যাঁ, এইরকম যদি বাড়ির লোক থাকে তাহলে সত্যি আমাদের এইরকম বাগান করতে যে যত বড়ই চাকরি করুক না কেন তার আশা করছি অসুবিধা হবে না, তাই না?
হ্যাঁ।
ঠিক বললাম তো? একদমই তাই, ইচ্ছাটা থাকতে হবে।
ইচ্ছেটা থাকতে হবে।
আমরা এই জায়গাটা দেখি পুরো ফাঁকা আছে, তাই তো?
হুম, এইরকম টাইপের তৈরি হচ্ছে।
আর হুম, ও এরকম টাইপের তৈরি হচ্ছে।
হ্যাঁ, এরকম তৈরি হচ্ছে এইগুলো।
এইবারে চন্দ্রমল্লিকা তো মোটামুটি গেল সবকিছু, তারপরেও দেখতে পাচ্ছি কিছু কিছু ফল গাছ আছে, কুল গাছ, সবেদা গাছ,
হুম, ফল গাছ আছে। হ্যাঁ, ফুল সব শেষ হয়ে গেছে, হনুমানে একদম শেষ করে দিল।
হনুমান আসে না এদিকটা?
হ্যাঁ, হনুমান আছে,
পরে কি ঘেরার পরিকল্পনা আছে?
ঘেরার পরিকল্পনা আছে বলেই এটা তৈরি হচ্ছে।
আচ্ছা, তৈরি হচ্ছে একটু একটু করে।
হ্যাঁ, এটা পার্ট বাই পার্ট নেট দিয়ে ঝাল হয়ে যাবে।
আচ্ছা, যাতে হনুমানটা না আসে।
না, হ্যাঁ হ্যাঁ, লেবুর ফলন খুবই ভালো হয়, খুবই ভালো।
লেবু লেবু ফলন ঠিকঠাক হয়?
এইটা এই মৌসুমিটাই এবার আমি খেলাম মৌসুমি, এত মিষ্টি।
হুম, তাই
হ্যাঁ, এত মিষ্টি, বাজার বাজারের থেকে একশো গুণ ভালো।
একশো গুণ ভালো। আর এখানে একটা গাছ দেখ, হুম,
অবশ্য আমার যা চারা এই ছাদের সবই মা লক্ষ্মী নার্সারি, নন্টুদার দোকান থেকে নেওয়া।
আচ্ছা, নার্সারিটার নাম কিন্তু আমরা বেশ কয়েকবার শুনলাম। নেটপট সহ বসানো, আপনারা যে নেটপট নেটপট বলেন, সহ বসানো। অ্যাকচুয়ালি বুগেনভিলিয়ার কি কোনো পরিচর্যা সেইভাবে আছে?
না, বগনভেলিয়ার কোনো পরিচর্যা সেইভাবে নেই।
হুম
ও বগনভেলিয়াকে জল একটু কম দিতে হবে, ব্যাস, আর কোনো কিছু না।
হুম,
আর ঠিকঠাক সময় কাটিং করতে হবে। কাটিং করা হয়নি আমার, আসা যাওয়ার।
আচ্ছা, মানে কাটিং বলতে ফুল হয়ে যাওয়ার পরে কাটিং করতে লাগে,
হ্যাঁ হ্যাঁ, ফুলটা যেই শেষ হয়ে যাবে তারপর ওকে কেটে দিতে হবে, আবার নতুন ভাবে আবার ব্রাঞ্চ নিবে, আবার ফুল নিয়ে বেরোবে।
তারপরে ও আবার নতুন ব্রাঞ্চ ছেড়ে আবার ফুল। আচ্ছা, এগুলো কি নতুন নতুন কিছু বোগেনভিলিয়া কালেকশন?
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন কিছু কালেকশন আছে, সেগুলো এখনো।
আমাকে একটা এই এইগুলো এগুলো মোটামুটি পরিচর্যা জানি।
হুম,
জারবেরাটা কিভাবে আছে, কি খাবার দেওয়া হয় জারবেরার কাছে আসা? জারবেরাগুলোর প্রত্যেকটা গ্রোথ খুব ভালো, কিন্তু এই
খুব ভালো। এই জারবেরাটার বয়স হলো দু বছর।
দু বছর।
হ্যাঁ, টু ইয়ার্স।
হ্যাঁ, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হুম
এর আগের বছর আনা এই গাছটা আমার।
হুম
জারবেরার প্রতি নেশা আমার ছিল না, জয়ন্তদার ছাদ থেকে এই জারবেরার নেশা আমার এখানে আসা।
হুম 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 হুম
তো আমাদের মা লক্ষ্মী নার্সারি থেকে নেওয়া, ওখান থেকে।
হুম এর মাটি কিভাবে করলে?
এর মাটি ভার্মি, ভার্মি মোটামুটি সিক্সটি পার্সেন্ট, মাটি ফর্টি পার্সেন্ট।
ভার্মি। ভা হুম এটা হুম
মাটিটা ভুরভুরে থাকতে হবে একটু, হ্যাঁ, খুব খুব লাইট মাটি হতে হবে। আর খাবার অনেকে অনেক কিছু বলে, আমি জানি না, তবে আমি খোল জলের ভেতর খোল জলের ভেতর একটু ডিএপি দিই, তারপরে ওটা তিন দু তিন দিন রেখে দিয়ে এইটাতে দিই।
হুম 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 আমার মনে হয় গাছগুলো না, তাকে যেরকম অভ্যাস করা হয় সে সেরকমই পছন্দ করে। তার কারণ আমি অনেক ভিডিও করেছি যে জারবেরাতে খোল জল দেওয়া হয় না, দেওয়া হয় না।
হ্যাঁ, হয় না, কিন্তু আমি ও কিন্তু আমি খোল জল দিই মাস্ট একদম।
হ্যাঁ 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 হ্যাঁ। আর গাছের হেলথ দেখেই তো মনে হচ্ছে যে, আর খোল জল দেওয়াও আছে, এই দেখুন, তাই না?
হুম, এই যে এই যে
দেওয়াও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল জল দেওয়া আছে। সুন্দর ভুরভুরে মাটি হলো, খোল জল আর ডিএপি, তাই তো?
হ্যাঁ, খোল জল আর ডিএপি
খোল জল, ওটা ওটা রেখে দাও। হ্যাঁ, খোল জল আর ডিএপি, এই এটা মেন খাবার।
মেন খাবার।
সপ্তাহে একবার করে দিলে হবে।
সপ্তাহে একবার করে দিলে পারেই হবে।
হুম
তবে বেশ খুব গরম যখন থাকে তখন কিন্তু ওই এক মাসে একবার দিই,
হুম। আচ্ছা, গরমের সময় মাসে একবার, আর অন্য কিছু নয়।
একবার, না আর কিচ্ছু না।
ব্যাস। স্ট্রবেরিটা এটাও
স্ট্রবেরিটাও তাই, স্ট্রবেরিটাতেও আমি কোনো কিছু দিই না। অনেকের কাছে শুনেছি বহুত ব্রাঞ্চ নিয়ে এসে দেখুন, হুম, এর অনেক, হ্যাঁ, নতুন চারা হচ্ছে।
হুম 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 নতুন চারা হচ্ছে। হুম,
তো একেও তাই আমি দিই। আমি একটু খোল জলটা প্রেফার করি বেশি।
আর সেরকম কিছু না।
না,
ব্যাস ব্যাস ব্যাস। এমনি কীটনাশক হিসেবে কি ব্যবহার করা হয়, যেহেতু বাগানে পোকা তো আসেই?
কীটনাশকে ক্যারিনা থাকে, হ্যাঁ, আর আমাদের ওই কি যেন ওটার নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা ক্যারিনা, এইটাই থাকে।
কারিনা, হ্যাঁ, কাকা কাকা, হুম,
আর ফাঙ্গিসাইড আমরা সাপ ব্যবহার করি।
সাফাঙ্গিসাইড, ব্যাস এইটুকুই।
হুম, ব্যাস, আর কিচ্ছু না।
হালকা যত্ন করে সেটা জবা হতে পারে, চন্দ্রমল্লিকা হতে পারে, কিংবা যা ফল গাছ আছে সব হতে পারে।
হুম,
এইটুকুই যত্ন করে তৈরি করা হচ্ছে এই বাগান। ব্যস্ত লাইফ সবাই, তারপরেও বেছে নিয়েছে কিন্তু এক একজন। আমরা বেশ কয়েকদিন আগে একটা অফিসারের ভিডিও দেখলাম বহরমপুরের, আর আজ আরো একজনের বাড়িতে ভিডিও দেখলাম কলকাতা পুলিশ, অর্থাৎ আমাদের কলকাতার লোক। কলকাতায় বেশি থাকা হয়তো মনে হয়।
হ্যাঁ, কলকাতায় বেশি থাকা হয়।
কলকাতার কোথায়?
কলকাতা আলিপুর পুলিশ ট্রেনিং স্কুলের থাকা হয়।
আলিপুরে। আচ্ছা থাকা হয়।
হ্যাঁ।
বাহ, ভীষণ ভালো। অবশ্যই দাদার সঙ্গেও যোগাযোগ থাকবে, আর আপনাদের বহরমপুরের মানুষ যেহেতু আপনাদের সঙ্গেও কিন্তু যোগাযোগ ভালো থাকবে, নিবিড় সম্পর্ক থাকবে। আমরা এবছর বহরমপুরের অনেক ভিডিও দেখিয়েছি, চেষ্টা করব আগের বছর। তবে এবছর বহরমপুরে আমরা চন্দ্রমল্লিকা সব থেকে বেশি পাচ্ছি। চেষ্টা করবেন পরের বছর বহরমপুরে প্রত্যেকের ছাদে যেন লঙ্কা থাকে, আহ, ফুলকপি থাকে, বাঁধাকপি থাকে এবং সবজির উপর একটা জোর যদি দেন তাহলে আগামী বছর নতুন বহরমপুরে এসে দেখব। আর এইরকম ভাবে জামা কাপড় ছাদে দেখতে চায় না, দেখতে চাই কিন্তু এইরকম সবুজে ভরা একটা বাগান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাগান করুন সবাই মিলে।